আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে বলেছিলাম আমার টাইগার মুরগির বাচ্চাদের বয়স যখন 10 দিন হবে তখন এই মুরগির বাচ্চাদের ওজন মেপে দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে, এবং এই 10 দিন বয়সে আমার টাইগার মুরগির বাচ্চাগুলো কত কেজি ফিড খেলো এবং কত টাকার ঔষধ খাওয়ালাম এদেরকে, সেই হিসাবটাও আজকে এই ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। এই রকম টাইগার মুরগির বাচ্চা কিংবা টাইগার মুরগি পালন পদ্ধতি সম্পর্কে যদি আরও নিত্য নতুন ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই এই ভিডিওগুলো সবার আগে দেখতে পারবেন আপনি। টাইগার মুরগির বাচ্চা ওজন করার জন্য প্রথমেই আমি একটা মিটার নিয়েছি, যদিও এটা বড় মিটার তবুও ব্যাপার না, হয়তো এখানে পয়েন্ট উঠবে 10, 20, 30, 40 এভাবে, এখানে 1, 2, 3, 4 এরকম হয়তো পয়েন্ট উঠবে না। যখন আমি এই মুরগির বাচ্চাদেরকে প্রায় সবগুলো একসঙ্গে দেব তখন বোঝা যাবে যে এদের ওজন কতটুকু হয়েছে। আমার যেহেতু এখানে মাত্র 22টি মুরগির বাচ্চা আছে সেহেতু এখানে দুইবার ওজন দিয়ে মাপলে হবে কতটুকু ওজন আছে এদের। প্রথমেই আমি মিটারের উপর একটা খাঁচা নিয়েছি, এই খাঁচাটির ওজনটি একদম জিরো করে নিয়েছি যাতে এই খাঁচাটির মধ্যে মুরগির বাচ্চাগুলো রেখে ওজন করে দেখতে পারি। সেজন্য প্রথমেই আমি একটা মুরগির বাচ্চা নিয়েছি, এই মুরগির বাচ্চাটি রেখে ওজনটি দেখার চেষ্টা করতেছি। এই মুরগির বাচ্চাটির ওজন এসেছে প্রায় 120 গ্রামের মতো। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই একটা বাচ্চার ওজন এসেছে 120 গ্রাম। এখানে আর একটা চিন্তা করে দেখলাম যে আমার যেহেতু 22টি মুরগির বাচ্চা সেহেতু এখানে অর্ধেক করে দুইবারে 22টি মুরগির বাচ্চা মেপে নেওয়ার চেষ্টা করব। সেজন্যই আমি এই খাঁচার মধ্যে মাত্র 11টি মুরগির বাচ্চা নিয়ে এসেছি এবং এগুলো মেপে দেখার চেষ্টা করতেছি যে কত গ্রাম ওজন আসতে পারে এদের। ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই 11টি মুরগির বাচ্চার ওজন এসেছে 1220 গ্রাম এবং এখন যে 11টি মুরগির বাচ্চার ওজন দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে 1280 গ্রাম এসেছে এই মুরগির বাচ্চাদের ওজন। হয়তো এদের মধ্যে বেশ কয়েকটা মুরগির বাচ্চা বড় ছিল সেহেতু। এখন যদি আমরা হিসাব করে দেখি তাহলে এই দুইটা মিলে ওজন আসতেছে, প্রথমে 11টা মুরগির বাচ্চাই এসেছে 1220 গ্রাম এবং দ্বিতীয় 11টি মুরগির বাচ্চাই এসেছে 1280 গ্রাম। এই দুইটা মিলে ওজন এসেছে 2500 গ্রাম। এই 22টি মুরগির বাচ্চার যদি গড় ওজন বের করতে যাই তাহলে 2500 ভাগ 22, তাহলে ওজন আসে প্রায় 113 গ্রামের একটু বেশি। এখন আপনারা বলতে পারেন যে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চার 10 দিন বয়স হয়েছে এবং এখানে ওজন কম এসেছে, মাত্র 113 গ্রাম ওজন হয়েছে, যেখানে ওজন আসার কথা 135 থেকে 40 গ্রামের মতো গড় ওজন। সেজন্য আমি আপনাদেরকে একটা কথা বলি যে আমি এখানে এদেরকে ফিড হিসেবে খাওয়াইছি নারিশ কোম্পানির সোনালী স্টার্টার। আমি এদেরকে যদি নারিশ কোম্পানির ব্রয়লার স্টার্টার খাবার খাওয়াতাম তাহলে এই 10 দিন বয়সে গড় ওজন হিসেবে আসতো প্রায় 140 গ্রামের মতো, সেহেতু এখানে ওজন এসেছে মাত্র 113 গ্রামের মতো। তো যাই হোক, সোনালী স্টার্টার খাবার হিসেবে এদের ওজন বর্তমানে ঠিকই আছে আমার যেটা মনে হয়। এবং এই 10 দিন বয়সে আমি এদেরকে ফিড খাওয়াইছি মাত্র 2 কেজি 250 গ্রাম, যেখানে 2.25 কেজি বলে আমাদের এখানে। এইটুকু ফিড খাওয়ায়ে এদের ওজন এসেছে প্রায় 113 গ্রামের মতো। এখানে ওজন প্রায় ভালোই এসেছে, খারাপ হয়নি, যেহেতু আমি এখানে সোনালি স্টার্টার খাবার খাওয়াইছি এবং মাত্র 2.25 কেজি খাবার খাওয়াইছি এদেরকে। এবং ঔষধের পেছনে মাত্র একটা লাইসোভিট খাওয়াইছি, 80 টাকা দিয়ে কিনেছি, এবং টেট্রাভেট ট্যাবলেট নামে এটা এক পাতার মতো খাওয়াইছি, 10 থেকে 12 টাকা দাম এটার। সাধারণত এই কয়টা টাকায় আমার খরচ হয়েছে মুরগির পেছনে। আপনারা এই হিসাবটা বুঝতে পারলেন এই 10 দিন বয়সে এই মুরগির বাচ্চাদের ওজন কতটুকু এসেছে এবং কত টাকা পিস পড়েছে এদেরকে। তো এদের আমার হিসেবে এদের ওজন প্রায় ঠিকই আছে এবং 20 দিন বয়সে এদের ওজন কতটুকু আসে এবং 30 দিন বয়সে এদের ওজন কতটুকু আসে, আস্তে আস্তে ভিডিওর মাধ্যমে এই ওজনগুলো তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। এবং এই মুরগির বাচ্চা পালন করতে গিয়ে আমি কোন কোন সমস্যার সম্মুখীন হই সবকিছু দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। নিয়মিত এই মুরগির বাচ্চার আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে ভিডিও ছাড়া মাত্রই আপনি এই ভিডিওগুলো দেখতে পারেন। এবং এই ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। এবং আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা কে কোথায় থেকে ভিডিওটি দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওর মাধ্যমে কোনো জায়গায় যদি না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন, পরবর্তীতে এই ভুলটা সংশোধন করে আপনাদের মাঝে ভিডিও আপলোড করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।